আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো হেভি কিছু ups, কম্পিউটার ups. এখানে কিছু বারোশো ভিএ আছে, পনেরোশো ভিএ আছে, দুই হাজার ভিএ আছে। এগুলো প্লাস্টিক বডির মাল, খুবই হেভি। আজকে অল্প কিছু মাল আমি পেয়েছি একটা অফিস থেকে, প্রায় সতেরো পিস মাল। এখানে কিছু আছে বারোশো ভিএ, কিছু পনেরোশো এবং কিছু দুই হাজার ভিএ। এখানে প্রত্যেকটা ups কিন্তু চব্বিশ ভোল্ট, বারো ভোল্টের দুইটা ব্যাটারি সিরিজ কানেকশন করে জোড়া দিয়ে তারপরে চব্বিশ ভোল্ট তৈরি করে ups টা চালাইতে হবে। এটা একটা ব্যাটারি যত বড়ই হোক সেটা দ্বারা কিন্তু চালু হবে না, তা দুইটা ব্যাটারি লাগবে। প্রিয় দর্শক, আমার হাতে যে ups টি দেখতে পাচ্ছেন এটা হলো আপনার রিয়েল পাওয়ার, পাওয়ার প্যাক, এগুলো বিভিন্ন কোম্পানির নাম লেখা থাকে, আসলে ভেতরটা একই থাকে। এটা আছে পাওয়ার প্যাক, আবার এটা রিয়েল পাওয়ার লেখছে। এটাও বারোশো ভিএ, এটাও বারোশো ভিএ। এগুলা বারোশো ভিএ চব্বিশ ভোল্ট। এটা যারা গেমিং পিসি চালাবেন, গেমিং ডেস্কটপ কম্পিউটার চালাবেন, তারা কিন্তু এই বারোশো ভিএতে দুইটা ব্যাটারি সেট করে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমাদের কাছে বিটেক কোম্পানির seven point five ampere battery আছে, প্রতি পিস তেরোশো টাকা। দুইটা ব্যাটারি লাগবে, দুইটা ব্যাটারি ছাব্বিশশো এবং ups বারোশো ভিএ এটা বারোশো টাকা। তাহলে টোটাল আটত্রিশশো টাকায় আপনারা কিন্তু আপনাদের গেমিং কম্পিউটারের জন্য একটি ভালো মানের ups সেট নিতে পারেন। প্রিয় দর্শক, যাদের আরও একটু হাই কনফিগারেশন পিসি আছে, তাদের কিন্তু আরও একটু বড় দরকার হয়, লোডটা বেশি দরকার, তারা নিতে পারবেন। আমার হাতে যে ups টি, এটি হলো পাওয়ার গার্ড কোম্পানির পনেরোশো ভিএ। পনেরোশো ভিএ হলে এটাতে লোড দেওয়া যাবে নয়শো ওয়াট পর্যন্ত। এটা অনেক হেভি ওয়েট যুক্ত, বড় ট্রান্সফরমার যুক্ত এই ups টি। এটা পাওয়ার গার্ড কোম্পানির পনেরোশো ভিএ। এর আগে কিন্তু আমি এই মালটা পাই নাই, এই প্রথম আমার কাছে এসেছে। অল্প কয়েক পিস মাল, মাত্র ছয় পিস মাল পেয়েছি আমি। পাওয়ার গার্ড পনেরোশো ভিএ, নয়শো ওয়াট, চব্বিশ ভোল্ট। এই ups গুলো ব্যাটারি সহ নিতে পারে, ব্যাটারি ছাড়াও নিতে পারেন। এখানে ব্যাটারি সহ যদি নেন তাহলে সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ার দুইটা ব্যাটারি ছাব্বিশশো টাকা এবং ups টি দুই হাজার টাকা, টোটাল ছেচল্লিশশো টাকা পড়বে।
এটা হবে পনেরোশো ভিএ নয়শো ওয়াট। এটা বলবেন, ফোন দিয়ে বলবেন ভাই আমার পনেরোশো ভিএ লাগবে, ভাই আমার দুই হাজার ভিএ লাগবে, এরকম আর কি। যাই হোক প্রিয় দর্শক, এখানে বারোশো ভিএ যে মালটি রয়েছে এটা হলো আটত্রিশশো টাকা ব্যাটারি সহ, আর ব্যাটারি ছাড়া অনলি ups বারোশো টাকা। এটা ব্যাটারি সহ পনেরোশো ভিএ যেটা ছেচল্লিশশো টাকা, ব্যাটারি ছাড়া মাত্র দুই হাজার টাকা। আর এখানে যে মালটি, এটা কিন্তু অনেক হেভি বড়, আপনার এটা কিন্তু বারোশো ওয়াট, দুই হাজার ভিএ সমান বারোশো ওয়াট লোড ক্যাপাসিটি। এটা আপনার কে স্টার কোম্পানির মাল, অনেক হেভি, হয়তো খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন। অনেক বড় একটা ট্রান্সফরমার, প্রায় মালটা দশ কেজি প্লাস ওজন হবে। এটাও চব্বিশ ভোল্ট, বারো ভোল্টের দুইটা ব্যাটারি একসাথে সিরিজ কানেকশন করে লাইন দিলে চলবে। প্রিয় দর্শক, আমাদের বারোশো ভিএ যে মালটি, এটাতে কোনো ফ্যান, কুলিং ফ্যান ব্যবহার করা হয়নি। এখানে পনেরোশো ভিএ মালটিতেও কিন্তু কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে, স্বয়ংক্রিয় অটো কুলিং ফ্যান, গরম হলে চলবে এবং ব্যাকআপ টাইমে চলবে, তাতে ups নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। হেভি লং টাইম চালালেও সমস্যা হবে না। এখানে দুই হাজার ভিএ যে মালগুলো, এগুলোতেও কিন্তু কুলিং ফ্যান রয়েছে প্রিয় দর্শক, এগুলোতেও কুলিং ফ্যান আছে, স্বয়ংক্রিয় চলবে। আপনারা যদি ব্যাটারি সহ সেট করে নেন আমার কাছে বলবেন, যদি ব্যাটারি ছাড়া শুধু মেশিন লাগে তবুও নিতে পারবেন। এগুলো আনকমন মাল, সব সময় এই মালগুলো পাওয়া যায় না। আমার এই লট স্টক শেষ হলে হয়তো বা দিতে পারবো কিনা, আবার কখন আসে সেই অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, তাহলে বারোশো ভিএ ups, এটা হলো বারোশো টাকা শুধু ups. পনেরোশো ভিএ পাওয়ার গার্ড কোম্পানির প্লাস্টিক বডি, এটার দাম হলো দুই হাজার টাকা। এবং এখানে দুই হাজার ভিএ কে স্টার কোম্পানির ups, এটার মূল্য রাখবো আমরা মাত্র তিন হাজার টাকা। প্রিয় দর্শক, এটা হলো দুই হাজার ভিএ, দুই হাজার ভিএ বারোশো ওয়াট চব্বিশ ভোল্ট, এটা প্রতি পিস তিন হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক, স্টক কম, অতএব যদি আপনার প্রয়োজন থাকে তাহলে ভিডিও দেখা মাত্রই দয়া করে কল করে অর্ডার করবেন। আর এই মালগুলো অর্ডার করার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মালগুলো কিন্তু পাঠিয়ে দিব প্রিয় দর্শক, সেটা হোক হোম ডেলিভারি হোক অফিস ডেলিভারি, সেটা আপনাদের ইচ্ছা, আপনারা বলবেন।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সৎভাবে ব্যবসা পরিচালনা করতে পারি। প্রিয় দর্শক, আর এই মালগুলো ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের বহন করতে হবে। আমি যে রেটটা বলেছি সে রেটটা হলো আমার দোকানের রেট। আপনারা যদি কুরিয়ারে দূর দূরান্তে নেন সেক্ষেত্রে কুরিয়ার চার্জ কিন্তু অবশ্যই আপনাদের বহন করতে হবে। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।